বারান্দায় দাঁড়িয়ে জামাকাপড় ভাঁজ করছে এক তরুণ। তার পাশে দাঁড়িয়ে রয়েছে তার পোষ্য গোল্ডেন রিট্রিভার প্রজাতির কুকুর। কিন্তু সে কেবল দাঁড়িয়েই নেই, সে তরুণকে তার কাজে সাহায্যও করছে। কিভাবে? তরুণ বারান্দার দড়ি থেকে একটা একটা করে জামা নামিয়ে ভাঁজ করে সারমেয়টির মাথার উপর রাখছেন, আর কুকুরটি সেগুলি সব শিরোধার্য করে শান্ত বালকের মতো দাঁড়িয়ে আছে। একটি জামাও কুকুরটি মাথার ওপর থেকে মেঝেতে পড়ছে না। মজার সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। viral সেই ভিডিও দেখা গিয়েছে, বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন একজন তরুণ এবং তার পোষ্য সারমেয়। দুজনেই কাঁচা জামা কাপড় ভাঁজ করতেও রাখতে ব্যস্ত। তরুণ দড়িতে শুকোতে দেওয়া জামা কাপড়গুলিকে নামিয়ে একটা একটা করে ভাঁজ করে চতুষ্পদের মাথার উপর রাখছে, আর সে মাথার ওপর জামার পাহাড় নিয়ে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে। একটিও জামা সেখান থেকে মেঝেতে পড়ছে না। জিভ বার করে লেজ নাড়াতে নাড়াতে কুকুরটি তার প্রভুকে জামা ভাঁজ করতে দেখছে। মাঝে মাঝে আবার চোখের মণিগুলো ওপরে তুলে মাথার ওপর দাঁড়িয়ে থাকা জামাগুলিকে দেখে নিচ্ছে সে। মজা সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে Instagram এ।